খবর বেরিয়ে আসছে। 1 নম্বর 03 ফরেন মেন রিভলভার, 2 1 পিস ইন্ডিয়ান রিভলভার আর 3 1 piece Colt official police revolver. তার মানে পুলিশ অফিসারদের বন্দুক তৃণমূল গুন্ডাদের কাছে। অগ্নিমিত্রা পলের সমর্থনে নির্বাচনী জনসভা থেকে তৃণমূলকে এভাবেই আক্রমণ করে বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সন্দেশখালী থেকে বিপুল অস্ত্র ভাণ্ডারের হদিশ পাওয়া গেছে। এদিন এই নির্বাচনী জনসভা থেকে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সেই অস্ত্রের তালিকার একটা অংশ পড়ে শোনান। আরও বলেন, সিভিক ভলেন্টিয়ারদের ইউনিফর্ম খুলে গেঞ্জি পরিয়ে দর্শক আসনে বসিয়ে দিয়েছে। আকাশ রানী নিচে নাচছেন, যেন ধৃতিমান সরকারের মালিক এসেছেন এখানে। এরপরেই সেই জনসভা থেকে সন্দেশখালীর অস্ত্র ভাণ্ডারের তালিকাটি আরও একবার জানিয়ে দেন শুভেন্দু। 9 mm bullet 120 piece, .45 calibre cartridge 50 piece. ভেবে দেখুন কত রকমের গুলি রয়েছে তৃণমূলের। এরপরেই কটাক্ষ শুভেন্দুর, মা মাটি মানুষ বোমা গুলি বারুদ। ওই অস্ত্র ভাণ্ডার থেকে এরপরে আরও কত ধরনের অস্ত্র মিলবে তা এখনও আমরা জানি না। মোবাইল ফোন তুলে ধরে সেই ছবি দেখিয়ে শুভেন্দু বলেন, এই সন্ত্রাসবাদী দলকে ভোট দেওয়ার কারো ইচ্ছা আছে? উপস্থিত জনতা রায় দেয় না। শুভেন্দু জানিয়ে দেন, চিটিংবাজগুলো এখন বলতে শুরু করেছে লক্ষীর ভান্ডার বন্ধ করে দেব। তোর বাপের টাকায় লক্ষীর ভান্ডার চলছে নাকি? একটা লক্ষীর ভান্ডার বন্ধ করে দেখাক। আর আমরা বিজেপির তরফে কথা দিচ্ছি, যেদিন সরকারে ক্ষমতায় আসব পরের মাস থেকে রাজ্যের প্রতিটি মহিলাকে 3000 টাকা করে ভাতা দেব। নির্বাচনী জনসভা থেকে এই কথা স্পষ্ট করে জানিয়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শক, রাজনীতির কূটকচালিতে আমাদের কান দেওয়ার প্রয়োজনীয়তা কোনো কিছু নাই। আমরা এগুলো পছন্দ করি না। আমাদের চ্যানেল কোনো রাজনৈতিক চ্যানেল নয়। তবে লক্ষীর ভাণ্ডারের বিষয়টি এখানে উঠে আসায় আমি আপনাদেরকে খবরটি পরিবেশন করলাম। এই খবরটি লেখা হয়েছে সংবাদ মাধ্যমে, আমি আপনাদেরকে পড়ে শোনালাম। বাংলা নিউজ duniya.com থেকে আপনারা এই খবরটি পড়তে পারেন, যেখানে শুভেন্দু অধিকারী বলছেন যে লক্ষীর ভাণ্ডার বন্ধ করে দেওয়ার কথা তৃণমূল বলছে, তারা নাকি বিজেপি নাকি ক্ষমতায় এলে তারা 3000 টাকা করে প্রতি মাসে মহিলাদের ভাতা দেবে। তার মানে লক্ষীর ভাণ্ডার বেড়ে 3000 হতে চলেছে যদি বিজেপি ক্ষমতায় আসে। এবার আপনাদের কাছে প্রশ্ন থাকছে, যদি বিজেপি ক্ষমতায় আসে আর এই লক্ষীর ভাণ্ডার 3000 করে হয়, সেটা কি খুব ভালো জিনিস হবে?
আপনি একটু ভেবেচিন্তে মতামত জানাবেন, কারণ ৩০০০ টাকা করে লক্ষীর ভান্ডার দিতে হলে আশা করছি চাকরি আর কেউ পাবে না। তাহলে ওই ৩০০০ টাকাতেই সংসার চালাতে হবে। রাজ্যের ভাঁড়ার শূন্য, রাজ্যের শিক্ষা ব্যবস্থা অনুন্নত হয়ে পড়ছে, অথচ লক্ষীর ভাণ্ডারে টাকা বাড়ছে। আপনার কি মতামত কমেন্ট করুন। পরবর্তী ভিডিও আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-য়।